আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
টাঙ্গাইলে মনোনয়ন ঘিরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। এদিকে বিএনপি জামায়াত সংঘর্ষ, ইউপি সদস্য সহ আহত ১১। সর্বশেষ ইসি থেকে রিটার্নিং কর্মকর্তা নিয়োগের প্রস্তাব বিএনপির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যে দেশ একসময় নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছিল, যে দেশ প্রথমবারের মতো মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটাল কানেকশন পেয়েছিল, সেই সময়টার নাম শেখ হাসিনা যুগ। হ্যাঁ, হয়তো সমালোচনা ছিল, কিন্তু তখন ছিল উন্নয়ন, ছিল দিক নির্দেশনা, ছিল আশা। আর এখন ইউনূস সরকারের নামে চলছে নতুন অধ্যায়। বলা হয় তারা আনছে গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার। তবে প্রশ্ন থেকে যায়, উন্নয়ন না স্বাধীনতা, কোনটা আজ আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ? যদি আপনি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে নিচে লিখুন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার মুক্তি চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারের নীতি দেশকে এগিয়ে নিচ্ছে, তাহলে লিখুন, সময় এখন পরিবর্তনের। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা যা বলি বড় বড় মিডিয়া তা ভয়ে আড়াল করে রাখে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেই। টাঙ্গাইলে মনোনয়ন ঘিরে ভয়াবহ সংঘর্ষ, বিএনপির দুই গ্রুপের ধাওয়াধাওয়াদি, হাসপাতালে রণক্ষেত্র, আহত কমপক্ষে ৮ জনের বেশি। টাঙ্গাইল ১ মধুপুর ধনবাড়ি আসনের মনোনয়ন নিয়ে বিএনপির ভেতরেই বিস্ফোরণ। বুধবার বিকেল ৩:৪৫-র দিকে মধুপুর পৌরশহর হঠাৎই রূপ নেয় রণক্ষেত্রের। বিএনপির দুই গ্রুপের ধাওয়াধাওয়াদি, ককটেলের শব্দ, বেসরকারি হাসপাতাল ও যানবাহন ভাঙচুর। পুরো শহর প্রায় ১ ঘণ্টা অচল হয়ে পড়ে। ঘটনার সময় লাইফ কেয়ার হসপিটাল ও এশিয়া হসপিটাল সহ বেশ কিছু যানবাহন ভাঙচুর করা হলে আতঙ্কে মানুষ চারদিকে ছুটোছুটি শুরু করে। স্থানীয় দোকানপাট মুহূর্তেই বন্ধ হয়ে যায়। মধুপুর ত্রিমোহনা হয়ে ময়মনসিংহগামী যান চলাচল বন্ধ হয়ে পড়ে। শহর জুড়ে শোনা যায় চিৎকার আর দৌড়দৌড়ি। কিসের কারণে এমন বিস্ফোরণ? সূত্র বলছে, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম স্বপন প্রাথমিক মনোনয়ন পাওয়ার পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত ছিল। অপর মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আলী গ্রুপ মনোনয়ন বাতিলের দাবিতে একের পর এক কর্মসূচি চালিয়ে যাচ্ছিল। বুধবার ছিল তাদের পূর্বনির্ধারিত বিক্ষোভ সমাবেশ, কিন্তু বাসস্ট্যান্ডে দুই গ্রুপের মুখোমুখি হওয়ার মাত্রই শুরু হয় তীব্র উত্তেজনা এবং কয়েক সেকেন্ডের মধ্যেই ছড়িয়ে পড়ে সংঘর্ষ। দুই পক্ষের দাবি বিপরীত চিত্র। স্বপন ফকির গ্রুপের অনুসারী নাসির উদ্দিন বলেন, আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশে এসেছিলাম, কিন্তু মোহাম্মদ আলী গ্রুপ সমঝোতার কথা মানেনি, উল্টো আমাদের ওপর ধাওয়া চালিয়েছে। তিনি জানান, আরিফ, পারভেজ, সাব্বির সহ তিনজন কর্মী আহত হয়েছেন। এর মধ্যে পারভেজকে দ্রুত ময়মনসিংহ মেডিকেলে পাঠানো হয়। অন্যদিকে মোহাম্মদ আলী গ্রুপের অনুসারী মোহাম্মদ আনোয়ার হোসেনের দাবি, আমাদের কর্মসূচিতে বাধা দিয়েছে স্বপন ফকিরের লোকজন। আমরা মিছিল নিয়ে আসতেই ককটেল বিস্ফোরণ ঘটে, তখনই শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। তাদের পাঁচজন কর্মী আহত হন বলে তিনি জানান।
আরও বড় বিস্ফোরণ ঘটে পলিটিক্যাল মন্তব্য নিয়ে। জাকির হোসেন সরকারের অভিযোগ, মোহাম্মদ আলীর সমর্থকরা তারেক রহমানকে নিয়ে কটূক্তি করে, এতে আমাদের কর্মীরা ক্ষুব্ধ হয়, এরপরই তারা হামলা চালায়। হাসপাতালে ভাঙচুর, ক্ষোভে ফুটছে চিকিৎসক ও মালিকপক্ষ। লাইফ কেয়ার ও এশিয়া হসপিটালে যেভাবে কাঁচ, দরজা ভাঙা হয়েছে, যন্ত্রপাতি নষ্ট করা হয়েছে, তাতে চিকিৎসকদের মধ্যে চরম ক্ষোভ দেখা দিয়েছে। প্রাইভেট ক্লিনিক ও হসপিটাল ওনার্স অ্যাসোসিয়েশন ইতিমধ্যে বৃহস্পতিবার মানবন্ধনের ঘোষণা দিয়েছে। প্রশাসনের হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতো। মধুপুর থানার ওসি এমরানুল কবির বলেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, দুই পক্ষের কয়েকজন আহত হয়েছেন। তবে প্রত্যক্ষদর্শীরা বলছেন, পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে না এলে আজ মধুপুরে রক্তাক্ত সহিংসতা আরও ভয়াবহ রূপ নিত।
এদিকে বিএনপি জামায়াত সংঘর্ষ, ইউপি সদস্যসহ আহত ১১। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় বাঁশ কাঠের তৈরি প্রতীকী দাঁড়িপাল্লা টাঙ্গানোকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের মধ্যে সংঘর্ষে নারী ইউপি সদস্যসহ ১১ জন আহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার শ্যামপুর ব্যায়ামে এই ঘটনা ঘটে। আহতদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। সংঘর্ষে আহত বিএনপি নেতাকর্মীরা হলেন আলমডাঙ্গা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম কনক, সদস্য শাহজাহান ও আলিম, কুমারী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক তাইজেল হোসেন, ১ নম্বর ওয়ার্ডের নারী ইউপি সদস্য রোকসানা খাতুন ও তার স্বামী রাশিদুল ইসলাম। জামায়াতের পক্ষের আহতরা হলেন শ্যামপুর গ্রামের মুরাদ আলী, আরিফ হোসেন, লালটু রহমান, ওল্টু হোসেন ও তার মেয়ে ফাতেমা খাতুন। তারা সবাই জামায়াত কর্মী। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেলে শ্যামপুর গ্রামে জামায়াতের কর্মীরা তাদের দলীয় প্রতীকের আদলে বাঁশকাঠের তৈরি প্রতীকী দাঁড়িপাল্লা টাঙ্গাতে গেলে বিএনপি নেতা রাশিদুলের সঙ্গে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি হয়। পরে পৌর যুবদলের কয়েকজন জামায়াত কর্মী ওল্টুর বাড়িতে হামলা চালান বলে অভিযোগ রয়েছে। এতে ওল্টু ও তার মেয়ে আহত হন। পরে জামায়াতের নেতাকর্মীরাও পাল্টা হামলা করলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। আলমডাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম রোকন বলেন, জামায়াতের ব্যানারে যুবলীগের কর্মীরা পরিকল্পিতভাবে তাদের নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে। এতে তাদের ছজন নেতাকর্মী আহত হয়ে চিকিৎসাধীন। উপজেলা জামায়াতের আমির শফিউল আলম বকুল বলেন, তাদের কর্মীরা দাঁড়িপাল্লা টাঙাতে গেলে বিএনপির মহিলা ইউপি সদস্য ও তার স্বামী বাধা দেন। পরে বিএনপির নেতাকর্মীরা তাদের কর্মীর বাড়িতে হামলা করে। এতে সংঘর্ষের ঘটনা ঘটে। আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার ফারুক হোসেন সমকালকে জানান, সংঘর্ষের ঘটনায় মঙ্গলবার রাতে তিনজন ও বুধবার ভোরে আরও একজন স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। আহতদের মধ্যে তিনজনের মাথায় সেলাই দেওয়া হয়েছে। এছাড়া একজন হাতে আঘাত পেয়েছেন।
আলমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদুর রহমান জানান, দুই পক্ষের মধ্যে সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে। বর্তমানে এলাকায় স্বাভাবিক অবস্থায় রয়েছে। এই ঘটনায় উভয় পক্ষ থানায় লিখিত অভিযোগ দিয়েছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সর্বশেষ ইসি থেকে রিটার্নিং কর্মকর্তা নিয়োগের প্রস্তাব বিএনপির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে সরকারের কাছে নতজানু না হয়ে নির্বাচন কমিশনকে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনকে পদক্ষেপ নেওয়ারও পরামর্শ দিয়েছেন তারা। এছাড়া নির্বাচনে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নিয়োগের প্রস্তাব দিয়েছেন। বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে দলটির প্রতিনিধি দলের সদস্যরা এসব কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার AMM নসিরুদ্দিনের সভাপতিত্বে এই সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপে দলটির স্থায়ী সমিতির সদস্য ডাক্তার মঈন খানের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল অংশ নেন। এতে মঈন খান বলেন, আমরা আপনাদের সব সহযোগিতা করব, আমরা চাই আপনারা শক্ত থাকেন, আপনারা সিদ্ধান্তগুলো নেন। You have the power and the authority, বা আপনার ক্ষমতা ও কর্তৃত্ব আছে, সরকার দিয়েছে, সংবিধান আপনাদের সেই অথরিটি বা কর্তৃত্ব দিয়েছে। বিগত আওয়ামীলীগ সরকারের মতো পরিস্থিতি এখন নেই সে কথা মনে করিয়ে দিয়ে তিনি বলেন, সরকারের কাছে কোনো সুবিধা নেই যেটা অতীতে আমরা দেখেছি। সরকারের কাছে নির্বাচন কমিশন নতজানু হয়ে থাকবে, এভাবে কোনো দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। ইসির নিজস্ব কর্মকর্তাদের নির্বাচনের দায়িত্ব দেওয়ার প্রস্তাব তুলে ধরে মঈন খান বলেন, আপনারা একবার সাহস করে এই সিদ্ধান্তটা নেন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারও আপনাদের কমিশনের কর্মকর্তাদের থেকে হবে। দেখবেন এই একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। তিনি বলেন, এই পয়েন্টটা আমি জোর দিয়ে কেন বলছি, দেখেন অতীতে আমরা দেখেছি এবং আমি পাবলিকলি বলেছি, এটা কিন্তু পত্রিকায় হেডলাইন হয়েছিল যে প্রধানমন্ত্রীর অফিসে কম্পিউটারে ৪টে বাটন আছে, একটা হচ্ছে ডিসি, একটা এসপি, একটা টিএনও আর আরেকটা ওসি। বাটন ৪টে টেপা হয় প্রধানমন্ত্রীর অফিস থেকে, নির্বাচনী এলাকায় ফলাফল প্রিন্ট আউট হয়ে বের হয়ে আসে। এই পদ্ধতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনারা এই নির্বাচনে এই সিদ্ধান্তটা নেন যে কোনো রিটার্নিং অফিসার, কোনো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনের বাইরে হবে না। আমি বিশ্বাস করি এতে নির্বাচনে একটা গুণগত পরিবর্তন আসবে। এ বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়ে বিএনপির স্থায়ী সমিতির এই নেতা বলেন, আপনারা করেন, আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সহযোগিতা করব। বাংলাদেশ ক্রান্তিকাল পার করছে মন্তব্য করে মঈন খান বলেন, এই সময় নির্বাচন কমিশনের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমরা নিয়মকানুন মেনে নির্বাচন করব, নির্বাচনের আচরণবিধি মেনে চলব। প্রার্থীর অঙ্গীকারনামার বিষয়ে তিনি বলেন, অঙ্গীকারনামা এবার দিতে হবে, এটা আগে ছিল না। ইসির নিয়মকানুনের বেড়াজাল যত বাড়াবে তত বিষয়টি জটিল হবে। ধর্মকে যাতে কোথাও রাজনৈতিকভাবে ব্যবহার করা না হয় সেই বিষয়ে নির্বাচন কমিশনকে লক্ষ্য রাখতে বলেন। নির্বাচন কমিশনকে সলক্ষ্য রাখতে বলেন।
সংলাপে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেন, ভোটের মাঠের মতো অনলাইন প্ল্যাটফর্মেও সবার জন্য সমান সুযোগ গুরুত্বপূর্ণ। নানাভাবে অনেকের চরিত্র হনন, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এআই ব্যবহার করে নানা প্রপচার চালানো হচ্ছে। তিনি ইসির অধীনে কেন্দ্রীয়ভাবে এবং উপজেলা পর্যায়ে ফ্যাক্ট চেকিংয়ের ব্যবস্থা রাখা, প্রয়োজনে ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলা এবং বিভিন্ন সংস্থার সাহায্য নেওয়ার পরামর্শ দেন। বিএনপির প্রতিনিধি দলে অন্যান্যরা ছিলেন দলের আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল ও সাবেক সচিব মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।